নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে কিছু টিপস নিয়ে এসেছি পুরনো লেগিংস এবং টি শার্ট যেগুলো বাতিল হয়ে যায়, বাতিল হয়ে যাওয়ার পরে আমরা সেগুলোকে ফেলে দিই। ফেলে না দিয়ে কী কাজে ব্যবহার করানো যায় তাই আজকে দেখানো হচ্ছে। দেখুন, এই টি শার্টগুলো ছোট হয়ে গেছে, আর পরা পরতে পারবো না, তাই এগুলো কী কাজে ব্যবহার করব। প্রথম টিপসটা হলো লেগিংস দিয়ে। আগেও ব্যবহার করেছি অন্য একটা কাজে, এই পুরনো লেগিংসটা দিয়ে দেখুন আজকে আমি কি করতে পারি। আমরা যখন ছাতা কিনি, ছাতার সঙ্গে একটা কাভার দেওয়া হয়, সেই কাভারটা কিছুদিন পরে ছিঁড়ে যায় বা হারিয়ে যায়। এর জন্য আজকে এই লেগিংস দিয়ে কত সহজেই আপনার কাভার, ছাতার কাভার বানিয়ে নেব। না আপনার সেলাইয়ের ঝামেলা আছে না কিছু আছে। লেগিংসের পায়ের দিকে নিচে যে সেলাইটা থাকে ওই সেলাই এখানে আমি একটুখানি কেটে নেব। কেটে নেওয়ার পরে সেফটি পিন দিয়ে একটা দড়ি এখানে আমি ভরে নিচ্ছি। দেখুন দড়িটা আমার ভরা হয়ে গেছে। দড়িটা ভরে আমি একটা গিট্টি মেরে নিলাম। এখানে গিট্টিটা দিয়ে নিলে দড়িটা খুলবে না।
খুলবে না।
নিচের অংশটা আছে ওটা আমি সেলাইও করে নিতে পারি, হাতেও সেলাই করতে পারি বা মেশিনেও সেলাই করতে পারি, বা গার্ডার দিয়ে ওটাকে আমি মুড়েও নিতে পারি। এই গার্ডার দিয়ে মুড়ে নিলে, কিন্তু আমার কাছে মেশিন আছে তাই আমি মেশিনে এটাকে সেলাই করে নিয়েছি, হাতে সেলাই করিনি। দেখুন এবার কাভারটা তৈরি হয়ে গেল, কত সুন্দর কাভারটা তৈরি হয়ে গেছে ছাতার। এবার বর্ষাকালে আমাদের ছাতা ব্যবহার হয়, তারপরে অতটা ছাতা আমরা ব্যবহার করি না, কিন্তু এদিক ওদিক এলোমেলোভাবে ফেলে রাখি। এর জন্য আমাদের ছাতাটা নোংরাও হয়, পোকামাকড়ও বাসা করে এর মধ্যে। এবার যদি এইভাবে কাভার দিয়ে আটকে রাখি তাহলে নোংরাও হবে না বা এদিক ওদিক পড়েও থাকবে না, জায়গাও কম লাগবে রাখার জন্য। দেখুন টি শার্ট দিয়ে টি শার্ট দিয়ে করছি।
দেখুন টিপসটা।
এই টি শার্টটাকে আমি কিভাবে কাজে লাগাতে পারি। প্রথমে টি শার্টটাকে উল্টো করে নিলাম। উল্টো করে টি শার্টটাকে এইভাবে বগলের দিক থেকে আমি দুদিক থেকে চেপে এইভাবে নেব। নিয়ে আমি একটা মোজার থেকে গার্ডার কেটে রেখেছিলাম, মোজাটাও পুরনো হয়ে গেছে, ওই গার্ডারটা ভালো ছিল, এই জন্য মোজার থেকে গার্ডারটা কেটে এখানে গার্ডারটা ভালো করে মুড়িয়ে দেব। ভালো করে মুড়িয়ে নিচ্ছি যাতে খুলে না যায়, টাইট করে গার্ডারটা দিয়ে ভালো করে মুড়িয়ে নিলাম। এবার আমি টি শার্টের নিচের যে অংশটায় সেলাই থাকে সেই অংশটাকে একটু কাঁচি দিয়ে কেটে সেফটি পিন দিয়ে এখানে দড়ি ভরে নিচ্ছি। দড়িটা ভরা হয়ে গেছে। এবার দেখুন দড়িটা পুরোপুরি আমার ভরা হয়ে গেল। এবার টি শার্টটাকে আমি কি করব, টি শার্টটাকে আমি সোজা করে নেব। সোজা করে দেখুন এটাকে আমি কি কাজে ব্যবহার করব। আমাদের সবার বাড়িতেই মিক্সার মেশিন আছে। এবার মিক্সারটা এমনি রেখে দিলে ধুলো নোংরা, এর মধ্যে অনেক ধুলোবালি নোংরা জমা হয়। এর জন্য আমি এটাকে এইভাবে টি শার্টটা দিয়ে কাভার বানিয়ে কাভারটাকে লাগিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে কাভারটা মুড়ে দড়িটাকে টেনে ভালো করে গিট মেরে বেঁধে দেব। তাহলে কি হবে, এর মধ্যে নোংরা ধুলোবালি জমবে না। যখন কাজে লাগবে তখন আবার আমি এই কাভারটা খুলে কাজে লাগাবো। এইবার যে টি শার্টটা আমি নিয়েছি দেখুন, এই টি শার্টটাকেও সেই একইভাবে আমি উল্টো করে নিলাম। উল্টো করে নিয়ে সেই বগলের দিক থেকে একটা গার্ডার দিয়ে আটকে নিলাম। এবার টি শার্টের যে নিচে যে অংশটা আছে সেখানে একটু কেটে নিলাম। কেটে একটা সেফটি পিন দিয়ে সেখানে আগের টি শার্টটার মতোই দড়ি ভরে নিচ্ছি। দড়িটা ভরা হয়ে গেল। এইবার আমি সোজা করে নিলাম। সোজা করে আমাদের বাড়িতে যে মশারি আছে, মশারিটা বিছানার মধ্যে আমরা রেখে দিই, দেখতে ভালো লাগে না। এটাকে যদি আমি এই টি শার্টের মধ্যে রেখে এইভাবে রেখে দিই, রেখে দড়িটা দিয়ে দড়িটা টেনে আমি একটা গিঁট মেরে দেব। গিঁট মেরে দিলে দেখুন এটা মশারিটাও ভালো থাকবে এর মধ্যে, আর বোঝাও যাবে না যে এটা মশারি আছে বা কি আছে। দেখতেও কত ভালো লাগছে। এটা আপনি মাথায়ও ব্যবহার করতে পারবেন, বালিশ হিসাবেও ব্যবহার করা যাবে। দেখুন এইবার যে টি শার্টটা নিয়েছি, এটাও আমি একটা টি শার্ট নিয়েছি, এটাকে আমি উল্টো করে নিচ্ছি। উল্টো করে নিয়ে এটাকেও আমি আগের বারের মতোই দু বগলের দুদিক থেকে চেপে নিচ্ছি। নিয়ে আমি একটা সমান করে নিলাম। এবার একটা মোজা থেকে আমি গার্ডারটা কেটে রেখেছি, সেই গার্ডারটা দিয়েই এটাকে আমি আটকে নেব। ভালো করে মুড়িয়ে নিচ্ছি গার্ডারটা দিয়ে। এখানে ভালো করে মুড়িয়ে নিতে হবে। ভালো করে মুড়িয়ে নিলাম। এবার টি শার্টের নিচের দিকটা যে একটু সামান্য কেটে নিলাম। কেটে এখান থেকে আমি সেফটি পিন দিয়ে আবার একটা দড়ি ভরে নেব। এবার দড়িটা ভরে নিচ্ছি। দড়িটা ভরা আমার হয়ে গেছে। এবার এই টি শার্টটাকে আমি সোজা করে নিলাম। দেখুন এবার এটাকে দিয়ে আমি কি করব। আমাদের ফ্যান তো সবসময় ব্যবহার হয় না, গরমকালে যতটা ব্যবহার হয় শীতকালে আমাদের তুলেই রাখতে হয়। তাই এই ফ্যানটার মধ্যে নোংরা ধুলো বালি সব কিছু জমা হয়। এর জন্য এই টি শার্টটা আমি ফেলে না দিয়ে এটাকে ভালো করে মুড়িয়ে রাখলে এটা পুরো ভালো থাকবে, এর মধ্যে ধুলোবালি কিছুই জমা হবে না। দেখুন এটাকে আমি কি সুন্দর এটাকে টি শার্টটাকে দিয়ে মুড়িয়ে নিলাম। এবার নিয়ে দড়িটা ভালো করে টাইট করে বেঁধে দিচ্ছি।
পুরনো লেগিংস বা টি শার্ট আমরা কাজে লাগাতে পারি।